তো হ্যালো বন্ধুরা, Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে পুঁইশাকের ডিম হয়েছে, আমার ওই পাশেও হয়েছে, ওই বানটায় পুঁইশাকের ডিম তোলার জন্য আসছি। এ দেখো কত সুন্দর ডিমগুলো, এ দেখো অনেক হয়েছে, এখানে ভিতরে ভিতরে আছে, তো সব খেয়ে যাচ্ছে মনে হয়। জলও দিতে হবে। এই ডোগাটাতেও আছে, দেখো দেখো আমি একটু ছিঁড়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে উঁচুতে লাগানো আছে, ভীষণ কষ্ট হয়। এই যে এই ডগাটাতে আর আছে কিনা, এতে নেই, এটাতে আছে মনে হয়। ছুরি কোথায় রেখেছি? এটা এখানে রাখবো। এখানে দেখো অনেকটাই আছে ডিমগুলো। এই ডগাটা আমি এটা কেটেই নিই, খাওয়ার জন্য ভালো হবে। ডগাটা তো অনেক হয়েছে, তো দেখছি খাওয়ার জন্য একটু পুঁইশাক দেখেও নিচ্ছি, খাবো তার জন্য। এটা কেমন। তো বন্ধুরা আমার ওই পাশে সিম গাছে বা সিমও হয়েছে, সিমগুলো নিতে হবে। ভীষণ কষ্ট, এখান থেকে পারা যায় না। আজকের অনেকদিন পরে আসলাম, পা লেগে যাচ্ছে। এখানে ট্যাঙ্কির সাইডে, জলের ট্যাঙ্কির সাইডে আছি, উপরে দাঁড়িয়ে হচ্ছে না। এই ডগাটাও নিয়ে যাব কেটে সবজি রান্না করব। তো বন্ধুরা ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো। হয়ে গেল। তো বন্ধুরা দেখো প্রচুর সিম হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না সবুজ পাতার ভিতরে। এই যে এখানে আবার গাছ ইয়ে হয়েছে।
এখানে সিম গাছের গোড়াতে একটু সার দেব, কারণ ফল আসছে। এ দেখো টমেটো গাছেও ফল এসেছে, এখানের একটু সার দিতে হবে। তো দেখো গোড়া একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি, ভালো হবে। এটা তো দিয়েছি, ওই পাশে আছে কুমড়ো গাছ, কেটে দেবো। কুমড়ো গাছ এখন আর হবে না, অনেক জালি এসেছিল।
लखनऊ वाला बता दो उसको बढ़िया करना।
তো দেখো একটু গুঁড়া খুঁচে খুঁচে দিচ্ছি।
मैंने इंटरनेट से देखा, मैंने अभी आवाज ये तो लगाई लखनऊ वाली बिरयानी
এটা আবার এই ঠান্ডা পড়েছে তো এই কারণে গাছগুলো আর হবে না, যা হয়েছে আগে ব্যাস, এইগুলো নিয়েই খুশি থাকতে হবে, এ আর হবার মতো না। টমেটো গাছ এইটাতে হতে পারে মনে হয়। গরম, হালকা গরম আসলে আবার দিয়ে দেবো নতুন করে। দেখো এটাতে গোড়াটা খোঁচাতে হবে। তো বন্ধুরা যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে গাছ লাগাই। দেখো নিচে কাপড় আছে, উপরে টালির চালের পরে উঠে গেছে আমি। চারিদিকের ভিউ দেখো নিচে পুরো একদম। এই গাছগুলো অ্যাডোনিয়ামের গাছ, জানি না এর ফুলগুলো বেরোচ্ছে আবার ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখো, যাক, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।